সুখে তুমি থেকেছো, দুঃখ কি তা জানো না। আর সুখ যখন এসে মানুষের দুয়ারে দাঁড়ায় তখন মানুষ মারা যায়। সারা জীবন ঘুরে মানুষ সুখেরই আশায়, সুখ যখন এসে মানুষের দুয়ারে দাঁড়ায় তখন মানুষ মারা যায়। ইহা আল্লাহর বিধান। তাই আপনি সুখে থেকেছেন, দুঃখের কথাগুলি জানেন না। দুঃখী মানুষগুলা সর্বনিয়তই সুখ খুঁজছে। আসলে সুখের দিশা যখন তার ঘরের দরজায় এসে কড়া নাড়া দেয় তখন মানুষটা দুনিয়ার থেকে বিদায় নেয়। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই সংসার ধর্ম সবচেয়ে বড় ধর্ম। এই সংসার ঠিক রেখে যদি আপনার সাধনার পথে এগিয়ে যেতে পারেন তাহলে সুখের দিশা আপনার দুয়ারে সর্বনিয়তই থাকবে। আর দুঃখ কষ্ট আপনি ভুলে যাবেন। আপনার জীবনকে সুন্দর করে সাজাতে হলে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, কথা শুনবেন আর এই কথা মিলিয়ে নেবেন আপনার জীবনের সাথে। তাহলে সুখ সমৃদ্ধি অবশ্যই আপনার কাছে চলে আসবে। আপনি আসেন আহলে বায়াতের পক্ষে, আসেন সুফিবাদের পক্ষে, আসেন পাগল ফকির দরবেশের কাছে পরামর্শ নেন আপনার জীবনকে গড়ে তোলার জন্য, তাহলে আপনি সঠিক রাস্তা খুঁজে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সর্বক্ষেত্রে নতুন নতুন কথাগুলি শোনাতে থাকি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এ আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।